এটা হলো ভগবান বুদ্ধের বুদ্ধ মূর্তি, ভগবান বুদ্ধ। এর চতুর্দিকে এইটা যেখানে বসে পূজনীয় ভিক্ষু সংঘরা, যখন বড় অনুষ্ঠান হয়, এই দেশনা ঘরে পূজনীয় ভিক্ষু সংঘ এই ঘরে বসে ওনারা ইয়ে করেন, ওনারা এই আসনে বসেন পূজনীয় ভিক্ষু সংঘ। আর এটা হলো পুরোটাই হলো দেশনাঘর, এটা হলো পুরোটাই দেশনাঘর। আর এখানে একটা দরজা আছে, এটা বের হওয়া যায়। মূলত এভাবে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ। আর এই ভাইটার জন্য যেটা বলছি, হ্যাঁ, আচ্ছা, এই ভাইটা হলো, এই বাচ্চা ছোট ছোট, কতজন আছে বাচ্চা?
100 জনের মতো।
100 জনের মতো। বিভিন্ন এখানে এই যে চাকমা ছেলে আছে, মারমা ছেলে আছে, তারপরে বান্দরবান থেকে কি?
মারমা, মুরং।
মুরং ছেলে আছে। এই ছোট ছোট, এই যে ছোট ছোট এই বাচ্চাদেরকে কিন্তু, এই ছোট ছোট বাচ্চাদেরকে উনি গাইড করেন, শিখান, অর্থাৎ কিভাবে পুণ্য কাজ করতে হয়, কিভাবে বুদ্ধের ধর্মের জ্ঞান কিভাবে দিতে হয়, এগুলা কিন্তু বন্দনা টন্দনা যা কিছু আনুষঙ্গিক আছে উনি কিন্তু শেখান এই আমার এই ভাইটা। তারপরে পাশাপাশি ধর্মজ্ঞানের পাশাপাশি যে পাঠ্যপুস্তকের যে স্কুলেও এরা যায়, এদেরকেও সেভাবেও তার গড়ে তোলেন। এই যে ছোট ছোট বাচ্চা, এটা অত্যন্ত গরিব এই বাচ্চাগুলো। কেউর হয়তো বাবা নাই, কেউর হয়তো মা নাই, কেউ হয়তো মানে এই এতিম, এতিম বলা যায়। তোমার বাড়ি কোথায়?
বান্দরবান।
তুমি কি? কি নাম?
ইনচং মুরুং।
কি?
ইনচং মুরুং।
ইনচং মুরুং, বান্দরবান, তাই না? আর তোমার বাড়ি?
বান্দরবান।
কি, তোমার নাম কি?
ইয়ানাই।
হ্যাঁ?
ইয়ানাই।
মুরুং। আচ্ছা, মুরুং। আর তোমার নাম কি?
মেনথাপ।
হ্যাঁ?
মেনথাপ।
মেনথাপ মুরুং।
মেনথাপ মুরং। আচ্ছা, তোমার বাড়িও বান্দরবান। লেখাপড়া করছো তো ঠিকভাবে? এই যে দেখো, এই বাবুর কথা মানো, এই বাবুর কথা মানো? হ্যাঁ? ও তোমাদেরকে মারে? মারে না, আদর করে? আদর করে তো?
আমি আদর করে।
আচ্ছা, তোমাদেরকে আদর করে। তো অনেক অনেক খুশি হলাম। আদর, আদর, ও যা বলে তা শুনবা, বুঝছো? ও তোমাদের ওস্তাদ, ঠিক আছে? তোমাদের কথাগুলো, ওর কথাগুলো শুনবা, বুঝছো? আর ভালোভাবে লেখাপড়া শিখবা, হ্যাঁ? ঠিক আছে? হ্যাঁ, তোমরা অনেক দূর থেকে আসছো লেখাপড়া করার জন্য। ধর্মীয় জ্ঞান হোক, জাগ্রত হোক তোমাদের মাঝেও, লেখাপড়া যাতে ঠিকমতো করো, অনেক বড় হতে পারবো, ঠিক আছে? লেখাপড়া না করলে কিন্তু বড় হতে পারবা না, বুঝছো? ওকে, তোমরা ভালো থেকো সব সময়, আশীর্বাদ করি।